রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি নাম পড়ে যদি আপনারা আল্লাহর কাছে দোয়া করতে পারেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। টাকা পয়সা, ধন সম্পদ, ফ্যামিলির অভাব অনটন সমস্ত কিছু আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে। অভাব অনটনগুলো আপনাদের সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। চাকরি চাইলে চাকরি পাবেন এবং ব্যবসা বাণিজ্যর মধ্যে বরকত চাইলে আমলটি করে বরকত পাবেন। যাদের বিদেশে বিরাজ্যে ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজব্যান্ড আছে, তারা যদি বিপদের মধ্যে থাকে, আপনারা বাড়ির মধ্যে থেকে এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটা করে আল্লাহর কাছে দোয়া করবেন যেভাবে বলে দেব। কারণ এই নামটাই হচ্ছে ইসমে আজম। আল্লাহর এই নাম ধরে আল্লাহকে ডাকলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাদের ডাকে সাড়া দিবে। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। যাদের বিবাহ হচ্ছে না, আল্লাহর কাছে আমলটি করে দোয়া করবেন, বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। মোট কথা হচ্ছে আপনি যা চাইবেন, টাকা পয়সা ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে আল্লাহ দিবে। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ দিবে। ছেলে মেয়ে যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে চাইবেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহ ছেলে সন্তান দিবে। ছেলে সন্তান যদি সুস্থতার জন্য দোয়া করতে চান, আমলটি করে দোয়া করবেন। বা আপনিও যদি অসুস্থ থাকেন বা কেউ অসুস্থ থাকে, এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার এক সুন্দর জীবন দান করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিন্তু ছোট্ট, সঠিকভাবে যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা খুবই শক্তিশালী, ইসমে আজম বলা হয়। আমার আল্লাহ খুশি হয়ে যায়, এই নামটা ধরে ডাকলে আল্লাহ খুশি হয়ে যায়। দুইটা নামের কথাই বলে দেব, দুইটা নামের জিকির আপনারা করবেন মাত্র একুশ বার, মাত্র একুশ বার করবেন। একটি ছোট্ট নিয়ম আছে, এই নিয়মে ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাবেন, মনের নেক আশা আল্লাহ পূরণ করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল উল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর অনেকগুলো নাম আছে। ও পৃথিবীর বান্দা বান্দিরা আমার, আল্লাহ বলেন তোমরা যেই কোনো নামে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ আকবার। আপনি আল্লাহ বলে ডাকলে আল্লাহ যেমন আপনার ডাক শুনতে পায়, আপনার ডাকে সাড়া দেয়। আপনি যদি রহমান বলে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নামে ডেকেছেন সেই নাম শুনতে পায় এবং ডাকে সাড়া দিবে। আপনি যদি খালেক বলে আপনি আল্লাহকে ডাকেন, ইয়া খালেক, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে। আপনি যদি ইয়া কুদ্দুস বলে আপনি আল্লাহকে ডাকেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পায় এবং আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার। আর আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম, আর নিরানব্বইটি নাম হচ্ছে গুণবাচক সিফাতি নাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ অবশ্যই সাড়া দেয়। শুধু মুসলমান নয়, শুধু মুমিন নয়, একজন বিধর্মী মুশরিক মূর্তি পূজা করে, মূর্তিকে সামনে নিয়ে শুধু তিরিশ বৎসর পর্যন্ত সনম সনম, মূর্তির নাম সনম, সনম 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 ডাকতেছে, মূর্তির থেকে কোনো উত্তর আসে না, শুধু সনম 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 করতেছে। একদিন চোখের মধ্যে ঘুম এসেছে, তন্দ্রা তাকে স্পর্শ করেছে। হঠাৎ করে সনমের জায়গায় সমাদ শুধু একবার বলেছে, সমাদ মানে আল্লাহ রাব্বুল আলামিনের নাম। আল্লাহু আকবার। সমাদ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন গাইবি থেকে আওয়াজ দিয়েছেন, বান্দা কি প্রয়োজন তোমার, কি জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকেছো বলো, আমার কাছে বলো, আমি তোমার ডাকে সাড়া দিলাম, তুমি কি প্রয়োজন আমার কাছে চাও। সেই ব্যক্তি অবাক হয়ে গেল, চিন্তা করতে লাগলো, হতভম্ব হয়ে গেল। আমার সামনেই তো সনম নামক মূর্তিটা আছে, তিরিশ বৎসর পর্যন্ত সনম সনম বলে ডাকলাম, এই মূর্তি আমার ডাকে সাড়া দিল না। ইয়া সনম ইয়া সনম বলল, সাড়া দিল না। একবার ভুলে ইয়া সমাদ সমাদুন, ভুলে সমাদ বলে ফেললো, আর আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিল। তার মানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুনতে পায়, আমাকে অনেক বেশি মহাব্বত করে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই ক্ষমা চাইতে হবে, আল্লাহকেই মানতে হবে। মূর্তি পূজা ছেড়ে দিল।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো, আল্লাহর পথে চলে আসলো। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি যদি সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন, আল্লাহ আপনার ডাকে অবশ্যই সাড়া দিবে। আল্লাহ তো ওয়াদা করেছে, আল্লাহ সাড়া দিবে, যা প্রয়োজন তাই পাবেন। কারণ এই ছোট্ট নামটি কিন্তু ইসমে আজম। ইসমে আজম বলা হয় এই ছোট্ট একটি নামকে। সমাদ, সমাদ, ইয়া সমাদ, ইয়া সমাদ, ইয়া সমাদু, ইয়া সমাদু, এটা পড়বেন। ইয়া সমাদু, ইয়া সমাদু, এভাবে পড়বেন। আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। রাতে ঘুমানোর পূর্বে আপনি নামটা পাঠ করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার এই আহ্বানটা চলে যাবে। দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যা প্রয়োজন তাই দিয়ে দিবে। তবে দোয়ার মতো দোয়া করতে হবে, নিয়মটা মানতে হবে, ঈমান এবং ইখলাস মনের মধ্যে থাকতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করে পান না, লাখো লাখো কোটি কোটি মানুষ আল্লাহর কাছে যা চাইতেছে আল্লাহ দিতেছে। চাইবে কি? চাওয়া ছাড়াও আল্লাহ দিয়ে দেয়। জোরে বলেন ঠিক কি না? আপনি যে আজকে খাবার খেয়েছেন দিনের বেলায় কিংবা রাতের বেলা, আপনি কি আল্লাহকে আজকে সকালে বলেছিলেন নাকি আল্লাহ রাতের খাবারের ব্যবস্থা করে দিও? বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছে। আপনি যখন মার গর্ভে ছিলেন, আপনি কি আল্লাহকে বলেছেন আল্লাহ আমার চোখগুলা ভালো রাখো? বলেন নাই, আল্লাহ চোখগুলো ভালো রেখেছে। আপনি মায়ের গর্ভের মধ্যে থাইকা বলেন নাই আল্লাহ কানগুলো ভালো রাইখ, কিন্তু আল্লাহ কানগুলো ভালো রেখেছে। আল্লাহকে বলেন নাই আল্লাহ আমার জবানটা আল্লাহ তুমি সঠিক রাখো যাতে কথা বলতে পারি, কিন্তু না না, আপনার জবানটা নষ্ট করে নেই, আল্লাহ সঠিক রেখেছে, সুন্দর রেখেছে। না চাহিতে দাও গো তুমি তোমার নিয়ামত। আল্লাহু আকবার। না চাহিতেই সব নিয়ামত আমরা পেয়েছি, চাইলে বুঝি পাবেন না। চান, কপাল খুলবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ দেওয়ার জন্য বসে আছে অপেক্ষায়, আপনি চাইতে পারেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, এক্ষুনি আমি বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। যখন কোনো কিছুর প্রয়োজন হবে কিংবা কেউ অসুস্থ হবে, আপনি অসুস্থ হবেন, কিংবা যেই কোনো মুসিবতের মধ্যে পড়ে যান, রাতে এশারের নামাজটা পড়ে সকল কাজকর্ম সেরে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় ঘুমাতে যাবেন, বিছানার মধ্যে আপনি আমলটি করবেন, ধ্যান এবং খেয়াল রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। ইখলাস মানে বিশ্বাস এবং মনটা আল্লাহর দিকে রাখতে হবে। আপনি মনে মনে ভাববেন আমলটি করলে আল্লাহ কবুল করবে, আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, আমার আল্লাহ আমাকে শুনতে পাচ্ছে। আপনি ভাবে মনে মনে বিশ্বাস করবেন, মনে মনে চিন্তা করবেন। তারপরে আপনি বিছানার মধ্যে বসে আমলটি করবেন। অজু থাকা অবস্থায় আমলটি করতে পারেন, অজু না থাকলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম এক নাম্বারে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা সহিশুদ্ধভাবে একটিবার আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ সহিশুদ্ধ হবে এবং সোয়াবও পেয়ে যাবেন। দশটা গুনাহ মাফ হলো, দশটা সোয়াবও পাইলেন, আল্লাহু আকবার। দশটা রহমতও পাইলেন, আল্লাহু আকবার। নবীজির রওজা পাকে সালামটাও আপনার দরুদ্রও পৌঁছাই দিল, আল্লাহু আকবার। ফেরেশতারা আপনার নামটাও বলে দিল, আল্লাহু আকবার। আর কি চান? তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, একবার পড়েন, এভাবে পড়বেন নামাজের দরুদরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম দুইটি নাম একুশ বার পর্যন্ত পাঠ করবেন। একুশ বার, একদম সহজ আমল। একুশ বার মনোযোগ দিয়ে পড়বেন। কোন দুইটা নাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এবং এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে সুন্দর করে আমি দুইটি নাম লিখে দেব, আপনারা কমেন্ট বক্সের মধ্যেও পেয়ে যাবেন। যেখানে আপনারা মন্তব্য লেখেন, এই ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সের প্রথম কমেন্টসের মধ্যে আমি পিন করে দেব, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথম কমেন্টসটা, দোয়াটা পেয়ে যাবেন।
আল্লাহর দুইটি নাম আপনি প্রথমে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম আপনি একুশ বার পাঠ করবেন এভাবে, ইয়া সামাদু, ইয়া সামিউ, ইয়া সামাদু, ইয়া সামিউ, ইয়া সামাদু, ইয়া সামিউ, ইয়া সামাদু, ইয়া সামিউ, ইয়া সামাদু, ইয়া সামিউ। ইয়া সামাদু অর্থ হচ্ছে হে অমুখাপেক্ষী, ইয়া সামিউ অর্থ হচ্ছে হে শ্রবণকারী, মানে আল্লাহ সব শুনতে পায়। আপনি যে ডাক দিয়েছেন আল্লাহকে, আল্লাহ শুনতে পায়। আপনার দিকে আল্লাহ রহমতের নজরে তাকিয়ে থাকবে। আমার বান্দা, আমার বান্দি আমাকে বলছে আমি অমুখাপেক্ষী, আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমার সব আছে, আমার বান্দা বান্দি বলেছে। আল্লাহ খুশি হয়ে যায়, প্রচণ্ড খুশি হয়। ইয়া সমাদু, ইয়া সামিউ, ইয়া সমাদু সূরা ইখলাসের মধ্যে আল্লাহুস সামাদ, এটা আল্লাহর নাম, এটাকে ইসমে আজম বলা হয়। যখন যা প্রয়োজন এই নামটা পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাহলে কোন দুইটা নাম একুশ বার পড়বেন? একুশ বার এভাবে ইয়া সমাদু, ইয়া সামিউ, এই দুইটা নাম। প্রথমটা হচ্ছে ইয়া সমাদু, তারপরেরটা হচ্ছে ইয়া সামিউ। আবার ইয়া সমাদু, ইয়া সামিউ, একবার ইয়া সমাদু, ইয়া সামিউ, ইয়া সমাদু, ইয়া সামিউ, ইয়া সমাদু, ইয়া সমাদু, সমা, ইয়া সমাদু, ইয়া সামিউ, ইয়া সমাদু। আমি আরবি উচ্চারণটা বলে দিই। ইয়া লিফ জবর ইয়া, সদ জবর স, ইয়া স, মিম জবর মা, ইয়া স মা, দাল পেশ দু, ইয়া স মা দু, ইয়া স মা দু। তারপর ইয়া লিফ জবর ইয়া, সিন জবর সা, ইয়া সা, মিম ইয়াজের মি, ইয়া সামি, আইন পেশ উ, ইয়া সামি উ, হয়ে গেল দুইটা। ইয়া সমাদু, ইয়া সামিউ। তারপরও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সুন্দর করে নামটা শিখে ফেলবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা, তারপরে একুশ বার ইয়া সমাদু ইয়া সামিউ, এভাবে দুইটা নাম একুশ বার পড়বেন একসঙ্গে মিলিয়ে। তারপরে তিনবার আবারও নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়বেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ধন সম্পদ প্রয়োজন হলে, অভাব অনটন থাকলে দোয়া করবেন, আপনার বিদেশে কেউ বিপদে পড়লে দোয়া করবেন, আপনাদের বিবাহ না হলে দোয়া করবেন, অসুস্থ হলে দোয়া করবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন ইনশাল্লাহ, তাহলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং এই আমলটি করতে হলে শর্ত হলো আপনি নামাজি হতে হবে। নামাজ পড়লেন না, আল্লাহর দয়া চান, আল্লাহর মায়া চান, তাহলে কি হবে? নামাজ পড়তে হবে এবং হালাল খাবার খেতে হবে। এই শ্রেষ্ঠ আমলটি করতে হলে এটি খুবই গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিক এবং যারা যারা যেই নিয়তে আমলটি করবেন আল্লাহ সেই নিয়তকে আপনাদের পূরণ করে দিক, কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, ও আল্লাহ এই দুইটি হাত উঠিয়ে বলছি, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অনেক সুখী বানাও, তাদেরকে প্রত্যেকটা গুণাগুলো ছেড়ে দিয়ে সুন্দর করে আমলটি যাতে করতে পারে ইমান এবং ইখলাসের সাথে, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এভাবে প্রত্যেকটা আমলের ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওর নিচে ডান দিক দিয়ে লিখে থাক লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করেন। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নিচে একটা প্রোগ্রাম আসবে notification all, A double L অলের মধ্যে চাপ দিবেন। আপনাদের কাছে যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাব চলে যাবে, আর আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা আমল করতে পারবেন। এবং আমাদের আরেকটি প্রধান চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে বড় চ্যানেল নামাজ শিখুন। আমরা প্রতিদিন রাত্রে লাইভে আসি সেই নামাজ শিখুন চ্যানেল থেকে, এবং প্রতি সপ্তাহে একটি রাত্র এসে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহর কাছে দোয়া করি, জিকির আজকার করি, তাওবা পড়ি, ইস্তেগফার পড়ি। আপনারাও আমাদের সঙ্গে শরিক হতে পারেন ইনশাআল্লাহ। এবং প্রতিদিন আমলের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি নামাজ শিখুন ইউটিউব চ্যানেলে। আপনারা ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন নামাজ শিখুন, তাহলেই চ্যানেলটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।